উপন্যাস পরাধীন স্বাধীনতা, পৃষ্ঠা ছিয়াশি। কবিতা স্বৈরাচারের মূর্তি। তুমি এসেছ এমন একটি সন্ধিক্ষণে, যখন নগরের প্রবেশদ্বারে স্বৈরাচারের মূর্তি সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে, তার ছায়া ঢাকা দিয়েছে আকাশের নীল রং। যখন বাতাসে বয়ে যায় দীর্ঘশ্বাসের ঝড়, আমাদের শিরায় শিরায় বয়ে চলে যুদ্ধের দাবানল আর ক্ষুধার হাহাকার। তুমি এসেছ এমন এক খরতাপে, যখন হৃদয়গুলো পোড়া, সেখানে কোনো সবুজ ঘাস নেই, শুধু ফেটে যাওয়া মাটির গভীর দাগ। চুপচাপ চিৎকার করে ওঠে জীবনের যেন সব আশা কালো ছাই হয়ে উড়ে গেছে। কিন্তু তুমি এলে শান্ত নীরব একটি চোখ নিয়ে, যেন জলের নরম স্রোত। তুমি এলে আমাদের হৃদয়ে দুর্ভিক্ষে এক মুঠো ত্রাণ হাতে নিয়ে। তুমি যেন প্রতিশ্রুতির নক্ষত্র, তুমি যেন প্রতিশ্রুতির নক্ষত্র, অন্ধকার আকাশের বুক চিরে শুধু তোমার দিকে তাকিয়ে আমরা বুঝি বেঁচে থাকা এখনো সম্ভব যুদ্ধের দাবানল পেরিয়েও। তুমি এসেছ এমন একটি সন্ধিক্ষণে, যখন নগরের প্রবেশদ্বারে স্বৈরাচারের মূর্তি সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে।